ভারতের আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা বিষয়ে যা আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। আগরতলা বাংলাদেশের মিশনে হামলা চালানো হয়, যেখানে হামলাকারীরা মিশনের ভিতরে প্রবেশ করে আসবাবপত্র ভাঙচুর করে এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে। স্থানীয় পুলিশ তাদের কার্যক্রমের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, ফলে হামলাকারীরা সহজে হামলা চালাতে সক্ষম হয়। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামলাকারীদের উপস্থিতি স্পষ্ট ছিল এবং তাদের হামলার জন্য স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী সুযোগ করে দেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলা ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে। কূটনৈতিক স্থাপনায় হামলা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তারা হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। সময় সংবাদ, Times of Bangla.